চাণক্য বা কৌটিল্যের কথা ইতিহাসে আমরা সবাই পড়েছি। এই ব্রাহ্মণ পণ্ডিত যেমন অর্থশাস্ত্রে তাঁর মেধার পরিচয় দিয়েছিলেন, তেমনই রাজকার্য পরিচালনা এবং মানবজীবনের উন্নতিতেও অনেক গুরুত্বপূর্ণ উপদেশ ও পরামর্শ দিয়ে গেছেন। হাজার হাজার বছর পরেও চাণক্য নীতি তাই আজও সমান জনপ্রিয়। আজ আমরা আলোচনা করব কোন ধরনের মহিলারা তাঁদের স্বামীদের জীবনে সৌভাগ্য নিয়ে আসেন সেই বিষয়ে। কোন ধরনের মহিলারা তাঁদের স্বামীদের জীবনে সৌভাগ্য নিয়ে আসেন সেই বিষয়ে আচার্য চাণক্য কী বলেছেন তা দেখে নেওয়া যাক। ধৈর্যের থেকে বড় গুণ নেই। চাণক্য নীতি অনুসারে ধৈর্য হল মহিলাদের চরিত্রের ভূষণ। যে মহিলা ধৈর্যশীল তাঁর স্বামী ও পরিবার সৌভাগ্যবান। যদি কখনো সেই মহিলার পরিবার বা স্বামী কোনো সমস্যায় পড়েন, তিনি কখনো তাঁদের ছেড়ে যাবেন না। তিনি ধৈর্য ধরে সেই সংকট থেকে বেরিয়ে আসার পথ বের করবেন। এমন মহিলাকে যিনি বিয়ে করেন তিনি নিঃসন্দেহে ভাগ্যবান। ধার্মিক মন যার, ধর্মে মতি আছে, এমন মহিলা তাঁর পরিবারের জন্য সবসময় সৌভাগ্য নিয়ে আসেন বলে জানিয়েছেন চাণক্য। ধার্মিক মহিলা নিজে কখনো অধর্ম করেন না এবং তার পরিবারকেও অধর্মের পথে হাঁটতে দেন না। তিনি সবসময় সঠিক কাজ করেন। এমন মহিলাকে বিয়ে করার ফলে জীবনে সুখ ও সৌভাগ্য আসে তাঁর স্বামীর। শান্ত মহিলা, শান্ত প্রকৃতির মহিলারা সৌভাগ্য নিয়ে আসেন তাঁদের স্বামীর জীবনে। সহজে মাথা গরম করে ফেলা বা চিত্তকার চেঁচামেচি করা কখনো শুভ প্রভাব নিয়ে আসতে পারে না। তাই শান্ত মহিলাকে বিয়ে করলে জীবন বদলে যেতে পারে। মিষ্টিভাষী মহিলা, কথার মধ্যে তিক্ততা বা উগ্রতা থাকলে তাকে কেউ পছন্দ করতে পারেন না, তা তিনি পুরুষ হন বা নারী। মিষ্টি ভাষায় যিনি কথা বলতে পারেন তিনি তার কথা দিয়েই অর্ধেক জয় করে ফেলার ক্ষমতা রাখেন। তাই মিষ্টিভাষী মহিলা যার জীবন সঙ্গিনী, সেই ব্যক্তি নিঃসন্দেহে ভাগ্যবান। আচার্য চাণক্য রচিত নীতিশাস্ত্র অনুসারে জীবনের সঙ্গে জড়িত কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের কথা উল্লেখ করা হয়েছে এই ভিডিওতে। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে চাকরি, ব্যবসা, সম্পর্ক সব ক্ষেত্রেও পরামর্শ দিয়েছেন চাণক্য। চাণক্যনীতি মানুষকে জীবনে সাফল্য লাভের উপায় বলে দেয়। চাণক্যের বলে যাওয়া কথা অনেকের কাছে কড়া মনে হতে পারে, কিন্তু তিনি আসলে খুব স্পষ্টভাবে খারাপ ও ভালোর মধ্যে পার্থক্য করেছেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আগামী দিনে চাণক্যর নীতি নিয়ে আরও ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনার মতামত কমেন্ট করে আমাদের জানাবেন। ধন্যবাদ।